ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরোঃ শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রীं গীতা দেবীं নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীভগবানুবাচ, শ্লোক নাম্বার 32।
এ তু এতদ্ অভিয়সুয়ন্তু ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়ান্ বিধি নষ্টানুচেতসঃ। এ তু এতদ্ অভিয়সুয়ন্তু ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিধি নষ্টানুচেতসঃ। এ তু এতদভিয়সুয়ন্তু ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়াংস্তান বিধি নষ্টানুচেতসঃ।
কিন্তু যারা, এখানে শ্রী ভগবান বলছেন, কিন্তু যারা অস্বভাবপূর্বক আমার এই উপদেশ পালন করে না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে।
গীতাশাস্ত্রম ইদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়ত পুমাन् বিষ্ণুপাদমবাপনতি ভয়শোকাদিবর্জিতঃ।
গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনম পুংসান জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। গীতাসু গীতা কর্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা ভারতামৃত সর্বস্বাম বিষ্ণুবক্তাৎ বিনিঃসৃতম। গীতা গঙ্গোদকं পীত্বা পূর্বজন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতম এক দেব দেবকীপুত্র এব এক মন্ত্রস্য তনাময়ানি কর্মাপেকম তস্য দেবস্য সেবা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন ইয়ৎপূজিतं মায়া দেব পরিপূর্ণं তস্য মে। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ।